হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে OEX মানে ওপেন EX এর থেকে আমরা যে কাজ করেছি, OEX token পেয়েছি, সেটা কবে আমরা এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি এবং ফাইনালি কত পার্সেন্ট আমাদের মাঝে আনলক করা হবে, কত প্রাইস হতে পারে, টোটাল সাপ্লাই কত, ফুল ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাআল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের mobile Earning Point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আপনারা দেখতে পারতেছেন যে আমি চলে এসেছি OEX যে অ্যাপ রয়েছে সেই অ্যাপের মধ্যে, এবং এই অ্যাপে একটা সেকশন আপনাকে নোট করতে হবে, যে সেকশনে আমরা ক্লিক করে প্রতি 8 ঘন্টা পরে পরে এখানে পাচ্ছি OEX point, যেটা 1:1 রেশিওতে কনভার্ট করে আমাদেরকে OEX mainnet token দেওয়া হবে। তো এখানে যে বিষয়টা আপনি নোট করবেন সেটা হচ্ছে, এখানে দেখেন 72.28% এখানে এই ইভেন্ট এখনো পর্যন্ত কমপ্লিট হয়েছে, 100% কিন্তু হয়নি। তো সেক্ষেত্রে 100 বা 100% যেহেতু হয়নি, এই ইভেন্টটা যখন 100% হবে তখন পেমেন্ট করবে, এরকম কিন্তু অনেক আগে একটা ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম। তো ফাইনালি কিন্তু সেটাই হতে যাচ্ছে। তো এখন কথা হচ্ছে কবে আমরা এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি। তো এটার জন্য ফার্স্ট অফ অল এখানে আপনাকে এই OEX থেকে পেমেন্ট পাওয়ার জন্য যেটা করতে হবে, এখানে তাদের OEX অ্যাপটাকে আপডেট করতে হবে। আর এটা আপডেট করার জন্য আপনাকে যেতে হবে OEX এর যে অফিসিয়াল টুইটার রয়েছে OpenEX এর, সেইখানে যেতে হবে। দেন সেখান থেকে আপনাকে অ্যাপটি আপডেট করতে হবে, অথবা তাদের যে মিডিয়াম পেজ রয়েছে সেখানে যেতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি সরাসরি টুইটারে যান, গিয়ে সার্চ করেন OpenEX লিখে, সেক্ষেত্রে অনেকগুলো টুইটার হ্যান্ডেল পাবেন, যেখানে ফেক অ্যান্ড স্ক্যাম ভাবে অ্যাপ পাবেন, যেগুলোতে আপনার ওয়ালেট এবং সমস্ত এয়ারড্রপ হ্যাক করে নিয়ে যাবে। সেক্ষেত্রে আপনি সঠিক তাদের যে ভেরিফাইড টুইটার সেটা কিভাবে পাবেন, তো এর জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার satoshi অ্যাপ্লিকেশনে। আর যারা এখনো পর্যন্ত নতুন ইউজার রয়েছেন, satoshi তে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেননি, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এবং সেখানে দেখতে পারবেন রেজিস্ট্রেশন লিঙ্ক, যা সেই লিঙ্কে ক্লিক করে আপনি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। কেননা satoshi অ্যাপ্লিকেশন হচ্ছে নাম্বার 1 মাইনিং প্রজেক্ট, যেখানে আপনি 100% ফ্রিতে মাইনিং করতে পারবেন। প্রতি 24 ঘন্টা পরে পরে জাস্ট ক্লাইম করে নেবেন, অ্যান্ড এখান থেকে যে প্রজেক্টে আপনি কাজ করবেন 100% আপনি সেখান থেকে ফ্রিতে প্রফিট কিন্তু পাবেনই পাবেন। তো সেক্ষেত্রে এখানে মোস্ট বি জয়েন হয়ে নেবেন। তো ফার্স্ট অফ অল এখানে রয়েছে প্রজেক্ট সেকশন, আপনি প্রজেক্ট সেকশনে আসবেন। আর তার আগে বলে রাখি, satoshi অ্যাপ্লিকেশন কিন্তু আপডেট হয়েছে, তাদের নিউ একটা ফিচার, নিউ একটা লুক কিন্তু তারা তাদের অ্যাপ্লিকেশনকে দিয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার satoshi অ্যাপ্লিকেশনটাকে আপডেট করে নেবেন। যদি আপনার উপরের দিকে আপডেটটা না দেখতে পান, সেক্ষেত্রে এখানে যে কোয়াট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন উপরের দিকে দেখতে পারবেন new version app update, just এই আপডেটে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটি কিন্তু প্লে স্টোরে চলে যাবে, সেখান থেকে আপনি আপডেট করে নেবেন। দেন প্রজেক্ট সেকশনে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে দেখতে পারবেন যে ওপেন ইএক্স। তো এই ওপেন ইএক্স এর প্রজেক্টের যে ভিউ ডিটেলস রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। দেন একটু নিচের দিকে স্ক্রল করলে কতগুলো লেখা আপনি দেখতে পারবেন, যেগুলো প্রত্যেকটা এক একটা লিঙ্ক। তো ফার্স্ট অফ অল যে ওপেন ইএক্স লেখা আছে, এই লিঙ্ক যে লেখাটা আছে এটার উপরে ক্লিক করবেন। দেন এটা মূলত একটা লিঙ্ক, তাদের যে অফিসিয়াল টুইটার রয়েছে, ভেরিফাইড টুইটার, সেখানে লিঙ্ক। দেন আপনি চলে আসবেন সরাসরি তাদের টুইটারে, কোনো রকম স্ক্যাম এর শিকার আপনাকে আর হতে হবে না। দেন এখানে রয়েছে অ্যাপ লিঙ্ক, জাস্ট এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কে ক্লিক করার পর আপনাকে ফার্স্ট অফ অল এই OEX থেকে পেমেন্ট পাওয়ার জন্য অ্যাপটাকে আপনাকে আপডেট করতে হবে। তো এই লিঙ্কে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে সার্ভারটা খুবই ডাউন, সেক্ষেত্রে আপনি জাস্ট এই সার্ভার ডাউনটাকে মেনটেন করে আপনার অ্যাপ্লিকেশনটাকে আপডেট করতে হবে। মানে হচ্ছে একটু অপেক্ষা করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে তিনটি অপশন দেখতে পারবেন, তার মধ্যে মাঝখানে যেটা থাকবে ডাউনলোড ফ্রম গিটহাব, জাস্ট এই মাঝখানে যে ডাউনলোড ফ্রম গিটহাব আছে এখানে ক্লিক করে আপনি তাদের যে অ্যাপ্লিকেশন রয়েছে এপিকে ফাইল সেটাকে ডাউনলোড করে নেবেন, কেননা এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল নয়। দেন যখন আপনার ফাইনালি অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করা হয়ে যাবে, আপডেট করা হয়ে যাবে, দেন আপনি চলে আসবেন এখানে দেখতে পাচ্ছেন এখানে 3 দিন আগে তারা একটা পোস্ট করেছে যেখানে তারা বলেছে 25শে সেপ্টেম্বর তারা এখানে টোকেন জেনারেশন ইভেন্ট রাখতে যাচ্ছে। তবে যেহেতু 25শে সেপ্টেম্বর পার হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা এখান থেকে এয়ারড্রপ পাইনি, ক্লাইম করতে পারিনি, সেল স্টার্ট হয়নি, ট্রেড শুরু হয়নি, কিভাবে আমরা কি করব, তাই না? এটা কিন্তু সবার মনের প্রশ্ন। তো একটু উপরের দিকে আসলে আমরা আরো একটা ইন্টারফেস দেখতে পারতেছি, যেই পোস্টে তারা যেই অ্যানাউন্সমেন্টে স্পষ্ট ক্লিয়ার করেছে টোকেন জেনারেশন ইভেন্ট সহ সম্পূর্ণ ডিটেলস, আনলক, লক সম্পূর্ণ বিষয়কে। তো সেক্ষেত্রে এখানে ক্লিক করার পর সরাসরি চলে আসলাম তাদের যে মিডিয়াম পেজ রয়েছে এখানে। দেন এখানে নিচের দিকে একটু আসলে আমরা সম্পূর্ণ বিষয়টা দেখতে পারবো। তো সেক্ষেত্রে মূলত যে বিষয়টা আমাদের জানা প্রয়োজন সেটা হচ্ছে ওয়ান চেইন উইথড্রলস অ্যান্ড লিস্টিং, মানে আমরা কবে উইথড্র করতে পারবো এবং কবে লিস্ট হবে, কবে ট্রেড শুরু হবে, আমরা সেল করে প্রফিটটা নিতে পারবো। তো এখানে সমস্ত বিষয়টা যদি ইংলিশে বলে আপনাদেরকে বাংলায় বোঝাতে যাই অনেকটা সময় লাগবে, আমি সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে তারা এটাই বলেছে যে 25শে সেপ্টেম্বর থেকে 10 অক্টোবর এই টাইমের মধ্যে তারা তাদের টোকেন ক্লাইম প্রসেস কমপ্লিট করবে। দেন এখানে তারা অক্টোবর 10 থেকে অক্টোবর 15-র মধ্যে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার অ্যান্ড ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে তাদের টোকেনটাকে লিস্ট করবে। অ্যান্ড ট্রেড কবে শুরু হবে, যেহেতু এখানে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে আগে লিস্ট হবে কিন্তু সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারের আগে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে ট্রেডিং এর অনুমতি নেই, তার জন্য এখানে তারা 15 অক্টোবর পর্যন্ত তাদের এই প্রসেসটাকে নিয়ে গেছে এবং ফাইনালি 15 অক্টোবর আমরা এখান থেকে টোকেনটা ক্লাইমও করতে পারবো অ্যান্ড সেটাকে আমরা ট্রেড করে সেল করে প্রফিটটা নিতে পারবো। তো আমরা এটা জানলাম যে 15 অক্টোবর আমরা এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি, বাট কত পার্সেন্ট আনলক করবে, কত পেমেন্ট পাবো, প্রাইস কত হতে পারে। তো এখানে দেখেন প্রাইস জানার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে ফার্স্ট কত লিকুইডিটি আসতে পারে, টোটাল সাপ্লাই কত, কত পার্সেন্ট আনলক করা হবে। তো টোটাল সাপ্লাই হচ্ছে তাদের 10 বিলিয়ন। তো টোটাল সাপ্লাই যেহেতু 10 বিলিয়ন, এখানে তাদের কত পার্সেন্ট তারা আমাদেরকে দিচ্ছে, তো এখানে স্পষ্ট ক্লিয়ার করেছে যে 20% হচ্ছে তারা আমাদের জন্য রেখেছে, মানে কমিউনিটির জন্য রেখেছে, এবং এই 20% কিন্তু এখানে আনলক করা হবে না। এখান থেকে জাস্ট আমাদেরকে আনলক করা হবে আমাদের টোকেনটাকে 4%। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে 4% টোকেন আনলক করলে খুব কম পরিমাণে টোকেন পাচ্ছি, অনেকে 200, 100, 500, 1000, 2000, 5000, 10,000 করে টোকেন এখান থেকে পেয়েছি। বিশেষ করে যারা কমিউনিটি, যাদের বড় ইউটিউবার, তারা কিন্তু এখানে 2000, 5000, 1000, 10,000 করে পেয়েছে, 20,000 পেয়েছে। বাট যারা এখানে রেফার করতে পারেনি, কমিউনিটি নেই, তারা 1000, 500, 2000 এরকমই কিন্তু পেয়েছে, সর্বোচ্চ 2000, 1000 এরকম দেখবেন। তো সেক্ষেত্রে এখানে যে টোকেনটা পাচ্ছি, অনেকের প্রশ্ন হতে পারে যে এই যে টোকেন আমরা 4% পাচ্ছি, এতে আমাদের কি প্রফিট হবে। দেখেন এখানে তারা প্রথমত 4% আনলক করবে এবং বাকি যে টোকেনটা থাকবে সেটা কিন্তু আনলক করবে প্রতি মাসে মাসে, এবং সেটা 12 মাস থেকে 24 মাস পর্যন্ত সময় লাগতে পারে। তো এখন সামনে বুলরান আসতেছে এবং তাদের টোকেনের প্রাইসটাও কিন্তু একটা হাই লেভেলের প্রাইস থাকবে। তো সেক্ষেত্রে এই টোকেনটা সামনে বুলরানের পর প্রতি মাসে যে পেমেন্ট আমরা পাবো, প্রতি ধাপে ধাপে প্রাইস বাড়বে এবং পেমেন্ট আমরা পাবো। এখানে এটা কিন্তু হ্যামস্টারের মতো হবে না, বিষয়টা মাথায় রাখবেন, হ্যামস্টারের মতো হবে না। হ্যামস্টার অনেকে কাজ করেছেন, মন খারাপ হয়েছে, হ্যামস্টার আমাদের সাথে এক ধরনের প্রতারণাই বলতে পারেন যে করেছে। তো সেক্ষেত্রে মন খারাপ করা যাবে না। দেখেন এখানে তাদের প্রাইসটা কত আসতে পারে। তো 4% যদি আনলক করে, তো ফার্স্ট অফ অল তাদের প্রথম দিকে আমার রিসার্চ অনুযায়ী আমি বলতে পারি যে 700 মিলিয়ন তাদের লিকুইডিটি আসবে। তো সেক্ষেত্রে 700 মিলিয়ন যদি তাদের লিকুইডিটি আসে, 4% যদি আনলক করে, সেটাকে আমরা ডিভাইড করে দেখতে পারি। তো এখানে তাদের এক একটা টোকেনের প্রাইস 0.50 সেন্ট, 0.50, এটা কিন্তু 100% কনফার্ম আপনি ধরে নিন। দেন এখানে হাই যেতে পারে 0.70, মানে 70 সেন্ট পর্যন্ত এক একটা টোকেন হতে পারে। সেক্ষেত্রে সামনে বুল রান এবং লিকুইডিটি যদি একটু বেড়ে যায়, 1 বিলিয়ন হয়ে যায়, সেক্ষেত্রে এক একটা টোকেনে $1 প্লাস হিট করবে। তো এখান থেকে আমাদের ভালো একটা প্রফিট হবে। তো এখন কথা হচ্ছে আমরা প্রফিট কবে পেতে যাচ্ছি সেটার আরো একটা প্রমাণ আমি দেখিয়ে দিচ্ছি। আপনি যখন অ্যাপ্লিকেশনটিকে আপডেট করবেন, দেন এখানে রয়েছে এয়ারড্রপ সেকশন এবং এখানে রয়েছে OEX। আপনি OEX এ ক্লিক করবেন, দেন আপনি এখান থেকে কতটি টোকেন পাচ্ছেন, আপনার টোটাল টোকেন আপনার যে ব্যালেন্সে রয়েছে তার থেকে আপনি কত পার্সেন্ট, 4%-এ কতটা টোকেন আসে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। দেন এখানে আপনি দেখতে পারবেন এস্টিমেট স্টার্ট টাইম, এখানে 10/15/2024 মানে অক্টোবরের 15 তারিখ এটা কিন্তু স্টার্ট হবে। দেন এখানে রেজিস্টার লক সম্পূর্ণ ডিটেলস এখানে রয়েছে। আপনি এখান থেকে এন্ড এখানে রয়েছে এয়ারড্রপ সেকশন, জাস্ট এখানে দেখতে পারতেছেন যে ক্লাইম OEX not started, এখানে কিন্তু এটা স্টার্ট হয়ে যাবে 15 তারিখ। দেন এখান থেকে আমরা প্রফিটটা নিতে পারবো। সেক্ষেত্রে 15 তারিখ কখন স্টার্ট হবে এখানে কিন্তু টাইমটাও দেওয়া রয়েছে। এখানে কিন্তু তারা স্পষ্ট বলে দিয়েছে যে 15 তারিখ 6 AM, মানে আমরা ইউটিসি টাইম 6টায় 15 তারিখ এখান থেকে আমাদের টোকেনটাকে ক্লাইম করে সেল করে প্রফিটটা নিতে পারবো। এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু 6 AM তারা দিয়ে দিয়েছে ইউটিসি টাইম। তো আপনি ইউটিসি টাইম আপনি যে কান্ট্রিতে আছেন, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, মালয়েশিয়া, সেই কান্ট্রির অনুযায়ী এটাকে ডিভাইড করে নেবেন যে আপনি কখন এখান থেকে পেমেন্টটা পাবেন বা ক্লাইম করবেন। এছাড়া তাদের যদি নতুন কোনো আপডেট আসে, কোনো ফিচার আসে, সেটা নিয়ে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি আপনাদেরকে আপডেটটা জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন। দেন সকল ইনফরমেশন ইউটিউবের আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।